শিক্ষককে ধরতে এমন ধাওয়া, ভয়ে চিৎকার করতে থাকেন শিক্ষক। পেছন থেকে চেপে ধরা হয় তাকে। পুরো ঘটনা ধরা পড়ে ক্যামেরায়। টেনে হিঁচড়ে যখন অটোরিকশায় তোলা হয় তখন জোরালো হয় শিক্ষকের গোঙানি। এই শিক্ষকের নাম হাসান মোহাম্মদ। তিনি বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের সহকারী অধ্যাপক। ক্যাম্পাসে আওয়ামী ও বামপন্থী শিক্ষকদের রাজনৈতিক সংগঠন হলুদ দলের একাংশের সঙ্গে যুক্ত তিনি। এছাড়া বিশ্ববিদ্যালয়ের সাবেক সহকারী প্রক্টর।
পুরো বন্ধ আছে, পুরো বন্ধ আছে।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে দশ জানুয়ারি শনিবার দুপুরে যখন এ ঘটনা, তখন ক্যাম্পাসে পরীক্ষার টেবিলে ভর্তির ছোড়া। তাদের সঙ্গে এসেছেন অগণিত অভিভাবকও। তারা সরাসরি প্রত্যক্ষ করেন শিক্ষকের সঙ্গে শিক্ষার্থীদের এমন রূঢ় আচরণ। তবে শিক্ষক হেনস্থার অভিযোগ অস্বীকার করেছেন চাকসুর নেতারা। কেন তাকে এভাবে ধরে প্রক্টর অফিসে তুলে আনা হলো তার ব্যাখ্যাও দেন তারা।
আওয়ামী ফ্যাসিবাদ আমলে শিক্ষার্থীদের যে কোনো গণতান্ত্রিক আন্দোলনে, স্বৈরাচার বিরোধী শিক্ষার্থীদের অধিকার অধিকারের পক্ষে যে কোনো আন্দোলনে সে ঢাল হয়ে শিক্ষার্থীর বিপক্ষে প্রত্যেকটা আন্দোলনে বাধা সৃষ্টি করেছে।
অবস্থা দেখেন কি,
প্রত্যেকটা আন্দোলনে অংশগ্রহণকারী শিক্ষার্থীদেরকে সে শিবির ট্যাগ দিয়ে ছাত্রতা বাতিল করেছে, হেনস্থা করেছে, ডিপার্টমেন্টে পরীক্ষার রেজাল্ট কমিয়েছে, পরীক্ষা ঠিকমতো বসতে দেয় নাই, আরও অন্যান্য অভিযোগ তার বিরুদ্ধে আছে।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে বেশ কিছু শিক্ষক জুলাই গণহত্যার সাথে জড়িত ছিল এবং এর ইতিপূর্বেও আওয়ামী লীগ আমলে প্রচুর নির্যাতনের সাথে জড়িত ছিল এবং ছাত্রলীগকে ডিরেক্টলি সহায়তা দিত। তার মধ্যে অন্যতম হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আইন অনুষদের সহকারী অধ্যাপক জনাব হাসান মোহাম্মদ রোমান শুভ, যাকে আমরা আসলে স্যার বলতেই আসলে আমাদের কষ্ট হচ্ছে, কারণ আওয়ামী লীগ আমলে তার যেই ফিরিস্তি, তার যেই অপরাধের লিস্ট, সেটা বলে শেষ করা যাবে না। প্রথমত হচ্ছে তিনি আওয়ামী লীগ আমলে সহকারী প্রক্টর ছিলেন। সহকারী প্রক্টর থাকাকালীন সময়ে যারাই কোনো গণতান্ত্রিক আন্দোলন করতো তাদেরকে ডিরেক্টলি তিনি জঙ্গি জঙ্গি ট্যাগ দিয়ে মামলা দিয়ে দিতেন।
তদন্ত চলমান অবস্থায় কেন তাকে পরীক্ষা কেন্দ্রে দায়িত্ব দেওয়া হলো তা নিয়ে আইন অনুষদের ডিন অধ্যাপক জাফরুল্লাহ তালুকদারের সঙ্গেও বাক বিতণ্ডায় জড়ান চাকসু নেতারা।
আপনি আইনের মানুষ, আপনাকে আইন নিয়ে বেশি কথা আমরা বলতে চাই না। আপনি শুধু এটা আমাদেরকে বলেন যে একজন মানুষের তদন্ত চলাকালীন সময়ে সে কি বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার মতো একটা সেন্সিটিভ ইস্যুতে সে কি ডিউটি করার যোগ্যতা রাখে কিনা? আইনের মানুষের জাস্ট হ্যাঁ কিংবা না বলেন।
স্যার, সে প্রত্যেকটা শিক্ষার্থীকে স্যার শিবির ট্যাগ দিয়ে প্রত্যেকটা শিক্ষার্থীকে
দাঁড়ান, স্যারের উত্তর চাই।
আমাকে একটু বসতে পানি দাও।
অন্য একজন শিক্ষক হস্তক্ষেপের চেষ্টা করলেও তাকেও পড়তে হয় নানা প্রশ্নের মুখে।
আমরা যদি শুনি যে পুলিশের গাড়ি আসতেছে তাহলে সে বসবে, এর আগে বসবে না। Sir, sir sorry, with due respect.
হ্যাঁ, আসবে তো, পুলিশের গাড়ি আসবে, পুলিশের গাড়ি আসবে।
আসতে পারো
এই মঞ্জু ভাই একটা চেয়ার দেন, মঞ্জু ভাই একটা চেয়ার দেন, বাইরে চেয়ার দেন।
Sir, sir
তুমি ছাড়ো, তুমি ছাড়ো।
প্রক্টর অফিসে অবরুদ্ধ অবস্থায় শিক্ষক হাসান মোহাম্মদ বলেন, পরীক্ষার কেন্দ্রে দায়িত্ব পালন করার সময় শিক্ষক ও কর্মচারীরা তাকে জানান যে পরিস্থিতি ভালো নয়। এরপর কেন্দ্র থেকে বেরিয়ে আসেন তিনি। তখন চাকসু নেতারা চিৎকার চেঁচামেচি করলে তিনি ভয়ে দৌড় দেন। এরপরও তাকে ছেড়ে দেওয়া হয়নি এবং তার বিরুদ্ধে মব তৈরি করা হয়েছে। সহকারী অধ্যাপক হাসান মোহাম্মদ রোমান বলেন, জুলাই গণ অভ্যুত্থানের সময় আমি একদিনের জন্যও বের হইনি, কোনো দায়িত্বেও ছিলাম না। এমনকি বিশ্ববিদ্যালয়ে যে মৌন মিছিল হয়েছিল সেখানেও অংশ নেইনি। শিক্ষার্থীদের বহিষ্কার করে এমন কোনো বোর্ডের সদস্যও ছিলাম না। সহকারী প্রক্টর হিসেবে দায়িত্ব পালনকালে আমি কাউকে মামলা দেইনি। বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত রেজিস্ট্রার অধ্যাপক মোহাম্মদ সাইফুল ইসলাম বলেন, ওই শিক্ষকের বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে। এর পরিপ্রেক্ষিতে তদন্ত কমিটি গঠন করা হয় এবং তদন্ত প্রতিবেদন অনুযায়ী তার বেতন বন্ধ রয়েছে। কিভাবে তিনি পরীক্ষার দায়িত্ব পেলেন তা আমি বলতে পারছি না। এর আগে গত এগারো ডিসেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের সমাজবিজ্ঞান বিভাগের অধ্যাপক আ ক ম জামাল উদ্দিনকে হেনস্থা করেন ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের সমাজসেবা সম্পাদক জুবায়ের বিন নেসারি। এক পর্যায়ে অধ্যাপক জামাল উদ্দিন দৌড়ে পালাতে গেলে তাকে ধাওয়া করেন তিনি। পরে অবশ্য একটি গাড়িতে করে ক্যাম্পাস ছাড়েন ওই শিক্ষক।